জন্যে। প্লিজ সবাই জয়েন হয়ে যাও। যে সকল বন্ধুরা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। এস কে ও আচ্ছা, চলে এসো চলে এসো সবাই, প্লিজ কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ। আর লাইভটাকে লাইক করে লাইক করে দাও। কি একটা অবস্থা বুঝলে, এই নেটের জন্য আমি কি করব জানি না, হয়তো রাত্রিবেলা আর লাইভ করতে পারবো না এই প্রবলেমের জন্য। প্লিজ তোমরা কমেন্ট করো। হাই বলো রাজা, এখন কথা বোঝা যাচ্ছে আমার? ক্লিয়ার আছে? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর ডিনার করেছো? তখন তো কথাই বলতে পারলাম না বুঝলে। ও তাই নাকি? হ্যাঁ গো, ডিনার হয়ে গেছে তোমার রাজা? ডিনার করনি কেন তুমি? আমার ভালো লাগেনি, খাইনি। ভাবলাম যে লাইভটা তাড়াতাড়ি শেষ করে নেবো, শেষ করে খাবো। তো এই নেট এত সমস্যা করছে, আর কখন শেষ হবে বলো? এখন সব ঠিক আছে। হ্যাঁ গো। আর প্লিজ যে সকল বন্ধুরা লাইভে এসেছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। তুমি কেন খাওনি? কখন খাবে? আর তোমার ডিউটি থেকে চলে এসছো? সত্যি নেটের কি জ্বালা। হ্যাঁ গো, আর রাত্রেবেলা লাইভ করবো না বুঝলে, যা হবে দিনের বেলা, সকাল দশটায় আর বিকেল তিনটায়, এই দুটো টাইমে লাইভ করব। আমি আর পারবো না রাত্রেবেলা লাইভ করতে। তুমি কি কারো কমেন্ট দেখতে পাচ্ছ? আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, শুধু শুধু তোমার ছাড়া। আমি এই মাত্র এলাম। আচ্ছা, খাওয়া দাওয়া দেরি আছে বুঝলাম। আমি না আমি না এই মুহূর্তে না কাউকে দেখতে পাচ্ছি না বুঝলে। ওয়াচ।
ও সরি, সাউন্ড অফ করে আমি কথা বলছি, দেখেছো আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে নেটের জন্য, বুঝলে? হাই তুহিন, তুহিন ভাই কেমন আছো বলো? কথা বুঝতে পারছি না। আচ্ছা এখন ক্লিয়ার শোনা যাচ্ছে কি? আজকে বেশিক্ষণ থাকবো না, নেট প্রবলেম হচ্ছে প্রচণ্ড। দুবার ধরে লাইভে আসলাম বাট তোমার সাউন্ড নাই। আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে তো? আমার কমেন্ট যাচ্ছে? হ্যাঁ গো, কমেন্ট আসছে এখন। তোমার মাইক বন্ধ আছে, মাথা ঠান্ডা রাখো, বুঝলে? মাথা তো ঠান্ডা রাখছি, নেট সমস্যা যদি হয় লাইভে কেমন লাগে বলো তো? দাঁড়াও জল খাই, বুঝলে? হ্যাঁ শোনা যাচ্ছে খুব সুন্দর। Thank you so much Pawan ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ কমেন্ট করুন আর লাইভটাকে লাইক করে দিন। এখন ঠিক আছে সব। ও বৌদি ভালো আছেন তো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোন জেলা থেকে বলছো তুমি? আমি পশ্চিম মেদিনীপুর থেকে, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর। ও বৌদি খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? না গো খাইনি, ভাবলাম যে লাইভটা কমপ্লিট করে খাবো, বাট লাইভে এতক্ষণ ধরে আধা ঘন্টা ধরে চেষ্টা করছিলাম লাইভে আসার জন্য, নেট প্রবলেমের জন্য হচ্ছিল না। রাকেশ মল্লিক হাই, হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বোন? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো? অন্তরা রান্নাঘর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। লাইক করে দেবেন লাইভটাকে। তোমার লাইভে প্রথম, হ্যাঁ গো আমি বুঝতে পারছি, তোমাকে বন্ধু করছি, ব্যাক করে দিও নিশ্চয়ই নিশ্চয়ই। ম্যাম আপনার কেন এ কথা কেন বলছো? এ কথা বলতে নেই বুঝলে? কেন পরশু দিনকার আলিম তো তোমার লাইভে কথা বললাম তোমার সাথে, মনে নেই? না গো মনে নেই হয়তো, সরি। লাইক করে দিয়েছি, টাটা বাই বাই। কেন বাই বাই? কেন বাই বাই ভাই? এম এস শ্রীন আক্তার, আচ্ছা হ্যালো, কেমন আছো বলো? এস কে রাবিউল ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ও বৌদি আমি দিনাজপুর উত্তরখণ্ড ননিতালের থেকে বলছি। আচ্ছা আচ্ছা, আপনি আজকে আমার লাইভে প্রথম এসেছেন, বুঝেছেন? আমার লাইভে কেউ যদি একবার আসে দ্বিতীয়বার আসলে আমি বুঝতে পেরে যাই, বাট আপনি আমার লাইভে আজকে প্রথম এসেছেন। আমি পশ্চিম মেদিনীপুর থেকে। Like done, thank you Antara দিদি ভাই, কেমন আছো বলো, কোথায় বাড়ি? অনেক অনেক ধন্যবাদ।
আমাকে সাপোর্ট করো, ব্যাক দিব সবাইকে। নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি সবাইকে সাপোর্ট করো, নিশ্চয়ই ব্যাক পাবে। ভাইরাল শর্ট হাই হ্যালো, কেমন আছো? সেভেন্টি ফোর ছিল, সেভেন্টি ফাইভ করেছি। আচ্ছা, thank you. পশ্চিম মেদিনীপুরের কোন জায়গায়? পশ্চিম মেদিনীপুরের কেশপুরে আমার বাড়ি, বুঝেছো? কেশপুর হয়তো জানো, যেখানে দেবের বাড়ি, তো দেবের বাড়ির কাছাকাছি আমার বাড়ি। অভিনেতা দেবের বাড়ি তোমরা জানো। আমার লাইভে আসবে নিশ্চয়ই যাবো দিদিভাই। বিজয় বিজয় बहुत बहुत धन्यवाद आपको मेरे लाइव में आने के लिए। বাড়ি কোথায়? বাড়ি বললাম তো ভাই, পশ্চিম মেদিনীপুরে। আমি লাইক দিয়েছি আলম। আচ্ছা, আলম ভাই বলছে আমি লাইক দিয়েছি, সাপোর্ট করেছি, সাবস্ক্রাইব করেছি। আপনার লাইক করে আপনার চ্যানেলের সাথে আমাকে নিয়ে যাবেন। নিশ্চয়ই নিশ্চয়ই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই সাপোর্ট করার জন্য। কেমন আছেন বলেন? চলে এসো ঘাটাল ঘুরতে। আচ্ছা, তোমার বাড়ি ঘাটালে? আপনার লাইভ আমি মালয়েশিয়া থেকে দেখছি। আচ্ছা আলম ভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, মালয়েশিয়া থেকে আমার লাইভ দেখছেন। বাড়ি কোথায় ভাই আপনার? আর প্লিজ সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, তার কারণ জামাল গুড রিপ্লাই কই ভাই? জামাল গুড রিপ্লাই কই ভাই? কেমন আছো বলো? খাওয়া দাওয়া করছো? কেমন আছো বলো? খাওয়া দাওয়া করছো? রাজা তুমি কি আছো? তোমার কমেন্ট আমি দেখতে পাচ্ছি, তুমি যদি থাকো কমেন্ট করো। গো আমি কি করেছি? আমার কি শুনলাম আমার বাড়ি আমার বাড়ি বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা, তো সিরাজগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা, তো আর বেশিক্ষণ থাকবো না রাজা, চলে যাব। এরকম করে হয় না।
ঠিক আছে, সবাই ভালো থেকো, নাইট অল ফ্রেন্ড। আর আজকে লাইভ হবে না। মা গো মা, তোমার নেট ঠিক নাই না গো? নেট আছে, সবই আছে, নেটের টাওয়ার নেই বুঝলে, আর জন্য বেশি প্রবলেম হচ্ছে। হ্যাঁ গো, আজকে অনেক প্রবলেম হচ্ছে। যদি থাকো কমেন্ট করো, ফালতু ফালতু এভাবে লাইভ করা যায় না। S A S blog hi hello, কেমন আছো বলো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্লিজ যে সকল বন্ধুরা রয়েছে ঝটপট কমেন্ট করো, আর বেশিক্ষণ থাকবো না, দুই মিনিট থাকবো চলে যাব। ওই পাগলি আমির খান ভাই বলো ভাই কেমন আছো? আজকে অনেক সমস্যা হচ্ছে, নেট সমস্যা হচ্ছে, তাই বেশিক্ষণ থাকবো না ভাই, বুঝেছো? এতক্ষণ ধরে চেষ্টা করছি হচ্ছে না, নেট প্রবলেম হচ্ছে। কেমন আছো বলো, কি করছো, খাওয়া দাওয়া করেছো? এস কে অবি হাই ভাই, কেমন আছো বলো? সবাই একটু ঝটপট কমেন্ট করো। রাজা তুমি যদি থাকো কমেন্ট করো প্লিজ। এখন দেখতে পাচ্ছি, খুব দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, সবই পাচ্ছ, বাট আমার কাছে না কমেন্ট অনেক লেটে আসছে। ওই বোন বলো, আমির ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ গো, আমার না মনটা খুবই খারাপ হয়ে গেল জানো তো, এত কষ্ট করে লাইভ করছি আর নেটের সমস্যা, কেমন লাগে বলো তো? সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ। আর দু পাঁচ মিনিট থাকবো, বেশিক্ষণ দেখবে পাঁচ মিনিট হওয়ার পরে আবার এরকম প্রবলেম হবে। তুমি ভালো আছো? আর শ্রীনিকা বোন আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? গোপাল দাস ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, বুঝতে পারছি। হ্যাঁ গো, রাত্রে কোথায় লাইভ করো না যে? আর আজকের পর থেকে আর রাত্রে লাইভ করব না। ভালো আছিস তো বোন? হ্যাঁ গো আমি ভালো আছি। আজকের পর থেকে আর লাইভ করবো না রাত্রে, বুঝলে? রাত্রেবেলা না অনেক সমস্যা হয় নেটের, মন খারাপ করার দরকার নেই। খাওয়া হয়ে গেছে বোন? না গো খাইনি, খাবো। আমি দশটার সময় লাইভটা শুরু করতে চেয়েছিলাম, দশটা থেকে এগারোটার মধ্যে শেষ করতে চেয়েছিলাম লাইভটা, বাট নেট সমস্যার জন্য লাইভটা হচ্ছেই না। ওয়াইফাই আমার দিদি ভাই অনেক গরিব বুঝেছো, ওয়াইফাই কি করে লাগাবো? বৌদি কেমন আছো বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার লাইভে আজকে প্রথম এসেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই গোপাল ভাই। আমি ভালো আছি, তুমি কেমন আছো বৌদি? এই সরি, তুমি কেমন আছো ভাই বলো। বৌদি তুমি কেমন? রাতে আজকে কি খাওয়া দাওয়া হয়েছে? না গো আমি খাইনি এখনো। হুম, আমির ভাই বলছে তুমি আমাকে চিনতে পারোনি বোন। আমি চিনতে পেরেছি, তুমি আমাকে বোন বলে সেদিনই কথা বলছিলে, বুঝলে? আমি তোমাকে চিনতে পেরেছি। Please subscribe, please please please. নিশ্চয়ই নিশ্চয়ই তুমি আমাকে সাপোর্ট করে যেও, আর আমার ভিডিওতে কমেন্ট করে যেও, নিশ্চয়ই সাপোর্ট পাবে। বৌদি বলো তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুরে। তোমার বাড়ি কোথায় বলো? সবাই লাইক কমেন্ট করো ঝটপট। ভিডিও রাজা কে হয় আপনার? না গো, রাজা আমার ফ্রেন্ড হয়, বুঝেছো? ওকে রিপ্লাই দিলে না ভাই, রাগ করো না, নেট প্রবলেম তুমি তো দেখতে পাচ্ছ কতবার ধরে নেটের সমস্যা হচ্ছে, এই কারণে হয়তো দিতে পারিনি। প্লিজ কিছু মনে করো না। কি বলছিলে এখন বলো, এখন পুরো ক্লিয়ার আছে লাইভটা, এখন বলো। ওকে বাই, ভালো থেকো বোন, গুড নাইট। গুড নাইট দাদা ভাই, ভালো থেকো তুমিও। সবাই তাড়াতাড়ি লাইক কমেন্ট করো প্লিজ। এম এস শ্রী, আচ্ছা শ্রীন আক্তার, তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ গো বিয়ে হয়েছে। ভিডিও রাজা, আচ্ছা বৌদি তোমাকে আমি বন্ধু করে নিয়েছি, তুমি আমায় বন্ধু করে নিয়ে। আচ্ছা গোপাল দাদা ভাই, নিশ্চয়ই নিশ্চয়ই বন্ধু করব। আমার ভিডিওতে একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? বৌদি ভাই আসি লাইক করে দিয়েছি, আবার কোনো একদিন। Thank you, thank you এতক্ষণ ধরে সাপোর্ট করার জন্য। ভালো থাকবেন, আবার আসবেন কালকে সকাল দশটার সময় লাইভ করব। আজকের পর থেকে আর রাত্রেবেলা লাইভে আসবো না, রাত্রেবেলা লাইভে আসলে প্রচণ্ড অসুবিধে হচ্ছে। দিন চলে আসবো তোমার লাইভে, তোমার সঙ্গে আড্ডা মারতে ভালো লাগছে। Thank you, শুভরাত্রি। Thank you ভাই, শুভরাত্রি। আসসালাম, ভালো আছি। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু। বরিশালের পোলা, তুমি কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ, বুঝেছো? আজকে কত প্রবলেম হচ্ছিল জানো, ওতে গিয়ে আমি কমেন্ট করে দিয়ে দেব, আমাকে তুমি বন্ধু করবে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বন্ধু করবো, কমেন্ট করে যেও। কমেন্ট না করলে সবাই একটু ঝটপট কমেন্ট করো। বরিশালের পোলা কি হলো তোমার, তুমি আর কিছু বলছো না যে? সবাই একটু ঝটপট কমেন্ট করো। আর পাঁচ মিনিট থাকবো, আর বেশিক্ষণ থাকবো না, জানি আবারও নেট প্রবলেম হচ্ছে। ভালো থাকলেই ভালো ভাই। খাওয়া দাওয়া করেছো? ডিনার হয়েছে তোমার? তোমার ডিনার হয়েছে ভাই?
প্লিজ সবাই কমেন্ট করো প্লিজ। কমেন্ট না থেমে যাচ্ছে জানো তো রাজা, সবাই কমেন্ট করছে থেমে যাচ্ছে, তারপরে না তিন মিনিট দু মিনিট পরে একসঙ্গে কমেন্টগুলো চলে আসছে। M S Rini Akter, what X X X, please কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? একেই তো লাইভ চলছে না, মানে কি বলবো নেটের সমস্যা, তার উপরে যদি তোমরা বাজে কমেন্ট করো। হুম হয়েছে আপনার? না গো আমার হয়নি এখনও, লাইভ শেষ করে খাবো। এস এম এস বাজে কমেন্ট করবে না, এস এম এস বাজে কমেন্ট করবে না প্লিজ। এখন কি তোমার ফাইভ জি চলে? না গো ফাইভ জি চলে না, বুঝলে? আমার পোড়া কপালে আর কি ফাইভ জি চলবে বলো, কপালটাই তো পোড়া। হুম হ্যাঁ গো বুঝতে পারছি ফজলুল ভাই, বুঝলে? এমনি ফোর জি চলতে চায় না, আর ফাইভ জি কোথা থেকে চলবে বলো? মোবাইল ফাইভ জি, নেটওয়ার্ক মানে কি বলবো সবই ফাইভ জি, এখানে ফাইভ জির নেটওয়ার্ক নেই। প্লিজ সবাই ঝটপট কমেন্ট করো, সবাই একটু বেশি করে সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ গো বুঝি, আমি বুঝি, আমি তো বলেছি আমি অনেক কিছু বুঝতে পারি, তাই। আচ্ছা ওয়াবাইদুর রহমান কেমন আছো বলো? অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর যে সকল বন্ধুরা নতুন এসেছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। Thank you. একটু পিনে রাখো আপু। দেখো ভাই আমার একই নেটের সমস্যা হচ্ছে বুঝেছো, এত প্রবলেম হচ্ছে, আজকে পিনে রাখতে পারবো না, তোমাকে কালকে সকালে আমি পিনে রাখবো বুঝলে? আজকে এত সমস্যা হচ্ছে নেটের না, আমারই অসুবিধা হচ্ছে। কিন্তু বলা যাবে না মানুষের দুর্বল জায়গায় আঘাত করতে নাই। না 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 তুমি বলো ফজলুল ভাই, I don't mind, okay you tell me please. তাহলে সে কষ্ট পায় না গো, আমি কষ্ট পাবো না বুঝেছো। একটা কথা শোনো, আমি না মিথ্যে কথাকে প্রচণ্ড মানে কি বলবো, আমার খারাপ লাগে কেউ যদি আমাকে মিথ্যে কথা বলে। সত্যি কথা বলে, আমি যদি হার্ট হই তাতেও আমার কোনো কিছু যায় আসে না, বাট আমার হয়তো কষ্ট পাবো একটু, তারপরে আমার ঠিক হয়ে যাবে যে না, সে তো আমাকে সত্যি বলেছে। আমি সত্যিকে সব কথা যদি কেউ বলে, সেটা খারাপ হোক, মানে কি বলবো, যাই হোক, সে কথাটা আমার খুবই ভালো লাগে। আমাকে যদি কেউ সরাসরি কিছু বলে দেয়, আমার মুখের উপরে যদি কেউ কিছু বলে, আমার সেটাই আমি বিকেলে সকাল বিকেলে সকাল তার লাইভ লাইভ টাকালে না হয়। আচ্ছা, লাইভ লাইভ দিকে চাকরির খোঁজ করছো, তখন আমি একটা আইডিয়া করেছি, সেটা ঠিক হবে। তুমি আইডিয়া ঠিকই করেছো, বুঝলে? আর আমি এখানে জব করতে চাইছি না। আর ওটা আমার বোনকে ইন্টারভিউ দিতে নিয়ে গিয়েছিলাম, আর ওখানে আমি বলেছিলাম যে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, কিন্তু না, আমি এখানে কোনো ইন্টারভিউ দিতে যাইনি। আমার বোনকে ইন্টারভিউ দিতে যা দিতে নিয়ে গিয়েছিলাম, বাট আমার বোনকেও তো কেউ চেনে না, তাই আমি বলেছিলাম যে আমি ইন্টারভিউটা দিতে যাচ্ছি, কিন্তু ইন্টারভিউটা অ্যাকচুয়ালি আমার বোন, তাই আমি বলেছিলাম যে আমি ইন্টারভিউটা দিতে যাচ্ছি, কিন্তু ইন্টারভিউটা অ্যাকচুয়ালি আমার বোনের ছিল। আর আমি যদি কাজ করিও, আমি যদি বলবো তা না হলে আমি হে ভগবান, হে আল্লাহ, হে ঈশ্বর, কোথায় আছো তুমি, চলে আসো আমার কাছে। রাজা দাদা ভাই দিদি কে বলো আমি কত এস এম এস করেছি। সরি বোন, I am extremely sorry. Okay.
কি করব বলো, নেটের প্রবলেম। প্লিজ সবাই চলে আসো আবার। সুলেখা কিন্তু তোমার এই দুইটা মেসেজ এসেছে। আর রাগে এখন থাক, কখন থাক থাক। আচ্ছা সবাই কমেন্ট করো প্লিজ। ফজলুল ভাই তুমি যদি থেকে থাকো কমেন্ট করো। আমি বললাম না পাঁচ মিনিট ছাড়া ছাড়া আমার এখানে অসুবিধা হচ্ছে নেটওয়ার্কের। আমার বাড়ির পিছনে জিও নেটওয়ার্ক, বুঝলেন, টাওয়ার রয়েছে এখানে, তাও আমার এখানে তো সমস্যা, তাহলে আর কি করব? তোমরা কমেন্ট স্টাইল লাইক you করে ধরতাম। থেকো। ভালো থেকো। হয়তো আমার কথা শোনা যাচ্ছে না, যদি কিছু বলি তোমরা কোনোদিন আসবো না, বুঝলে? ভালো হবে।